নমস্কার বন্ধুরা, HC Health Caption এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো আঙ্গুর। এখানে প্রশ্নটি হলো, গরমে কেন ছুটিয়ে খেতে হবে আঙ্গুর? উত্তরটি হলো, আঙ্গুর খেতে পছন্দ করেন অনেকেই, আর গরম পড়তেই বাজার সেজেছে আঙ্গুরে। জানেন কি শরীরের জন্য ভীষণ উপকারী আঙ্গুর? চোখ ভালো রাখতে সাহায্য করে আঙ্গুর। যারা চোখের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত আঙ্গুর খেতে পারেন, উপকার পাবেন। মাইগ্রেনের সমস্যা থেকে মুক্তি দেয় আঙ্গুর। যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা আঙ্গুর খেতে পারেন, উপকার পাবেন। স্তন ক্যান্সার প্রতিরোধে উপকারী আঙ্গুর। দেখা গিয়েছে আঙ্গুরে থাকা উপাদানগুলো ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। আঙ্গুর শরীরে ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা বজায় রাখে শরীরে, পাশাপাশি কিডনির অন্যান্য সমস্যার বিরুদ্ধেও লড়াই করে এই ফল। হজমেও সহায়তা করে আঙ্গুর। নিয়মিত আঙ্গুর খেলে দূর হয় বদহজমের সমস্যা, তাই খেতে পারেন। আজমার সমস্যা থেকে মুক্তি দেয় আঙ্গুর। ফুসফুসকে সুরক্ষিত রাখতেও সাহায্য করে এই ফল। ফুসফুসের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে এই ফল। ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে কালো আঙ্গুর। পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। আঙ্গুর সম্পর্কিত বিষয়টি আজ এখানেই শেষ করলাম আলোচনা। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।